আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হইল এভার কেয়ার হাসপাতালে। আমরা তখন ধইরাই নিছি তারেক রহমান সাহেব আসতেছে, কিন্তু উনি আসে নাই। উনি যে আসবে এরকম কোনো খবর এ পর্যন্ত কেউ দিতেও পারে নাই। বরঞ্চ আমির খসরু সাহেব, bnp র বিখ্যাত নেতা, উনি যে কথা বলছে যে তারেক রহমান সাহেব আসলে না আসলে কোনো কিছু যায় আসে না, উনি না আসলেও নির্বাচন হবে, এমন কথা উনি বলছেন। তার মানে উনি আসতেছেন না, না আসলেও নির্বাচন হইতে পারে যদি, তার মানে ওনার কাছে খবর আছে উনি আসতেছে না। তাহলে এই সিকিউরিটি ফোর্সটা কেন দেওয়া হইল? আসলে দেওয়া হয়েছে কেন জানেন? দেওয়া হয়েছে ওইখানে অনেক বিশিষ্ট মানুষ যাবে বেগম খালেদা জিয়াকে দেখতে। যেমন তিন বাহিনীর প্রধান গেল, একটু আগে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গেছেন। এই যে বিশেষ বিশেষ মানুষরা হাসপাতালে যাবে, যার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হয়েছে, এটাই ধইরা নিতে হবে। আবার শুনলাম আগামীকাল চার তারিখে বোধহয় ওইখানে দুইটা হেলিকপ্টার নামবে উঠবে, মানে মহড়া দিবে। কি কারণে? যদি কোনো জরুরি অবস্থা হয় আর কি, বেগম খালেদা জিয়াকে ওইখান থেকে হেলিকপ্টারে উঠায়া এয়ারপোর্ট আইনা বিদেশে পাঠাবে, এর জন্যই হইতে পারে। অথবা এয়ারপোর্টে তারেক রহমান সাহেব নামবে, উনাকে সরাসরি হাসপাতালে নিয়ে আসবে, এরকমও হইতে পারে। কিন্তু আমির খসরু সাহেবের কথা থেকে বোঝা গেল যে না, উনি আসতেছে না। উনি কেন আসতেছে না এটা আসলে বুঝছেন, উনি যে স্ট্যাটাসটা দিছে এটা গবেষণা কইরা পুরা বাংলাদেশের মানুষ কোনো সুরাহা করতে পারে নাই। আমার মনে হয় পৃথিবীর সমস্ত গোয়েন্দা বাহিনী যদি এক টেবিলে বসে পড়ে যে এই স্ট্যাটাসের মূল অর্থটা কি, সারমর্ম কি, কেন বলল, এটা বাইর করতে পারবে না। না, এটা বাইর করা সম্ভব না। কারণ কি জানেন, এটা একমাত্র উনিই জানেন, কে? তারেক রহমান সাহেব। এবং ওনার এই কথাটা ভবিষ্যতে ওনার জন্য কত বড় কাল হয়ে দাঁড়াবে এটা সময় আসলে আপনারা বুঝতে পারবেন। কারণ ওনার এই কথাটার একটা অর্থ আছে। কোন কথাটা? যেটা উনি বলছেন, আমার মাকে আমি দেখতে যাব কি যাব না এটা আমার একার উপরে নির্ভর করে না। তার মানে কি, এই দেশ যখন উনি পরিচালনা করবেন, যদি উনি ক্ষমতা পায়, তখন দেখবেন উনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় বা নিয়ে ফেলায় এজ এ প্রধানমন্ত্রী হিসাবে, তখন প্রশ্ন উঠবে এই সিদ্ধান্তটা কি উনি নিজে নিল নাকি অন্য কারো চাপে নিল, অন্য কারো বুদ্ধিতে নিল। যেমন অন্য কারো বুদ্ধিতে উনি ওনার মাকে দেখতে আসে নাই, তার মানে এই কথাগুলা ভবিষ্যতের জন্য ওনার নিজের জন্যই কাল হইয়া দাঁড়াবে। এটা আজকে নোট করে রাখেন।
আর হাসপাতালের সামনে এখন যা কিছু দেখতেছেন এটা একরকম মেলা বৈশা গেছে ভাই। বিভিন্ন রকমের মানুষ আসতেছে, বিভিন্ন রকম কান্নাকাটি করতেছে ভাইরাল হওয়ার জন্য। কেউ কেউ তো ভাই জানেন চিৎকার কইরা কইতাছে ভাই পশ্চিম কোন দিকে, পশ্চিম কোন দিকে, কেন আমি নামাজ পড়ুম, চিৎকার কইরা বলতেছে এরকম কথা। সবাই দেখবেন শুধু সেলফি তুলতেছে, আসলে নিজেদেরকে ইতিহাসের অংশ করতে চাচ্ছে। এবং ওনারা তো রাজনীতি করে, কেন্দ্রে জানাইতে চাচ্ছে বা গ্রামে গঞ্জে জানাইতে চাচ্ছে দেখো আমি হাসপাতালের সামনে দাঁড়ায় আছি। অথচ দেখেন ওনারাই বলছে, bnp থেকেই বলছে, হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছে তো ভাই কেউ যাবেন না ওইখানে। হাসপাতালে শুধু বেগম Khaleda Zia একা তো না, অনেক রোগী আছে ভাই, অনেক জটিল রোগী আছে, জীবন মৃত্যুর সাথে ওনারাও লড়াই করতেছে, এরকম রোগী আছে না? আছে তো ভাই। কিন্তু তারপরে যাই হোক, বেগম Khaleda Zia শেষ সময় যে সম্মানটা পাইল, এটা ভাই মনে রাখার মতো। আমি সরকারকে ধন্যবাদ জানাবো। আপনারা হয়তো বলতে পারেন এই সম্মানটা এই মুহূর্তে দিয়া লাভ হইল কি, আরো আগেও তো দেওয়া যাইতো, পনেরো মাস আগেও তো দেওয়া যাইতো। কারণ কি জানেন, উনি পনেরো মাস আগে গুলশানের যে বাড়িতে ছিল তখন তো উনি সুস্থ ছিল, অনেক ওনার সাথে দেখা সাক্ষাৎ করে। এই সম্মানটা যদি তখন দেওয়া হইতো তাহলে ওনার কাজে লাগতো, উনি ওই সিকিউরিটি নিয়ে বিভিন্ন জায়গায় মুভ করতে পারতো, তাই না? কিন্তু এই টাইমে কেন দিল? এই টাইমে দেওয়ার পিছনে আরেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে ভাই। হ্যাঁ, আরেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে। কাউকে দেখানো, কাউকে জ্বালানো, কাউকে জ্বালিয়ে পুড়িয়ে ওনার হৃদয়টাকে ছাড়খাড় কইরা দেওয়া। কাকে জানেন? শেখ হাসিনাকে। একটা জিনিস মনে রাখেন, এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং ওই কসাই কামালকে যে রায়টা দিছে, এই রায় নিয়ে কিন্তু শেখ হাসিনা তেমন কোনো মাথা ঘামায় নাই, উনার মনের মধ্যে কোনো রকম জ্বালা পোড়া হয় নাই। যতটা জ্বালা পোড়া এখন হইতাছে, এই বেগম Khaleda জিয়াকে যে সম্মানটা দিল, এই সম্মানটা দেখা উনার মনে জয়লা পুরা ছাই হয়ে যাইতেছে। তো উনি মাইনা নিতে পারবে না, ওনার অন্তর জয়লা পুরা ছাই কইরা দেওয়ার জন্যই এই ব্যবস্থা করছে, এটাও ধইরা নিতে পারেন। কথার কথা বললাম, কারণ কি জানেন, শেখ হাসিনার একেবারে জানি দুশ্মন বেগম Khaleda Zia, একদমই সহ্য করতে পারতো না। দেখেন নাই অতীতে পনেরো বছরে এমন কোন খারাপ কথা আছে যেটা উনি মুখে আনেন নাই? বেগম Khaleda জিয়াকে অপমান কইরা, ছোট কইরা কত কথা বলতো, আর সেই বেগম Khaleda Zia আজকে বিছানায় শুয়ে আছে, একেবারেই মুমূর্ষু অবস্থায়, তারপরও তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হইলো। এই যে সম্মানটা দেওয়া হইলো, এই সম্মানটা কিন্তু শেখ হাসিনা মাইনা নিতে পারবে না। কোনো কথা বলে এখন, এখন কিন্তু চুপ হয়ে গেছে। তার অন্তর জৈলা পুরা ছাই হয়ে যাইতাছে। আর এই ছাই করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা মনস্তাত্ত্বিক গেম খেলছে এই সম্মানটা দিয়া, এবং বুঝাই দিছে শেখ হাসিনাকে, দেখ তুই না পানিতে চুবাইতে চাইছিলি, হ্যাঁ এই বেগম খালেদা জিয়াকেও কিন্তু পানিতে চুবাইতে চাইছিল এবং Dr Yunus স্যারকেও পানিতে চুবাইতে চাইছিল। কোন পানিতে? পদ্মার পানিতে। পদ্মা ব্রিজের উপর থেকে টুস করে ফালাই দিতে চাইছিল এবং বেগম খালেদা জিয়াকে ফালাই দিয়ে আর উঠাইবো এই কথা বলে নাই, কিন্তু ইউনূস স্যারকে ফালাইয়া আবার উঠাইতে হবে, আবার ফালাইতে হবে, দুইবার ফালাইতে হবে, এই কথা বলছে। আর ওনারা দুইজন, মানে এখন বেগম খালেদা জিয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে সম্মানের ব্যবস্থাটা করলো, এটা বিশাল বড় একটা সম্মান তো ভাই। এই সম্মানটা দেওয়াতে তার অন্তর পুইরা ছারখার হয়ে যাবে। অপরাধ বিচার ট্রাইব্যুনালে যদি আরো দশটা মামলারও তারে ঝুলাইয়া দেয়, তার এতটা খারাপ লাগবে না যতটা খারাপ এখন লাগতেছে। আর বাংলাদেশের মানুষকেও কিন্তু এখন বেঈমান বলবে যে বেঈমানের জাত, ওরা শেখ হাসিনার কথা ভুলা যায় এখন বেগম খালেদা জিয়ার ওইখানে যায় দাঁড়ায় রয়েছে। সবাই তো যাচ্ছে, পুরা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এবং জামাতে ইসলাম সহকারে, চরমোনাই পীর সাহেব সহকারে সবাই গেছে ভাই। এই সম্মানটাই উনি মাইনা নিতে পারবে না। মনে আছে আপনাদের, বলছিল যে আমার ক্যান্টনমেন্টের গেটে আটকাইছে, ওইটার প্রতিশোধ আমি নিয়ে দেখাই দিছি, বাড়ি থেকে এক কাপড়ে বাইর কইরা দিছি। বলছে না? কতটা জিত দেখেন আপনি। এবং সারা জীবন একটা কথা বইলা গেছে, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চর, মানে পাকিস্তানের গোয়েন্দা এবং বঙ্গবন্ধুর খুনি, ওনার যে মুক্তিযোদ্ধার বীর উত্তম উপাধি সেটাও কাইরা নিতে চাইছে। এবং জিয়া উদ্যান থেকে শহীদ প্রেসিডেন্টের কবরটা সরায় ফেলতে চাইছে, মাঝখানে ব্রিজটা সরায় ফেলছিল না, এক রাতে, এক রাতের মধ্যে ব্রিজ গায়েব করে দিয়েছিল, ওই কবরও গায়েব করে দিতে চাইছিল। কতটা হিংসাত্মক Rajniti ছিল। আর সে মানুষটা এখন ফেরারি আসামি, হ্যাঁ ফেরারি আসামি। ওই যে কসাই কামাল তো কলকাতা থেকে পালাইছে, এখন ইন্ডিয়াতে নাই। তার বাসার সামনে যায় তার এক পরিচিত মিত্র টেলিফোন দিছে যে বন্ধু আমি তো নিচে দাঁড়ায় রইছি, আমি তো এখানে নাই, ওখান থেকে আমি চলে আসছি। কোথায় এটা বলা যাবে না, আমি পরে জানামু, লাইন কেটে দিছে। আমার দেশ পত্রিকাতে আসছে, আমি দেখলাম। তার মানে কি, ভয় ঢুকে গেছে। ভয় কেন ভয় ঢুকছে দেখেন, ইন্ডিয়ান সরকার কিন্তু এই কসাই কামালকে দিয়ে দিবে। কেন দিয়ে দিবে জানেন? কসাই কামালকে উনি রাজনৈতিক আশ্রয় দেয় নাই, যেটা দিছে শেখ হাসিনাকে, সেটা কিন্তু এই কসাই কামালকে দেয় নাই। আর কসাই কামালকে দিয়ে দিবে এটা কেন বোঝা যায় জানেন? ওই যে আমাদের একজন আবেগময়ী সচিব আছে না, Dr Yunus স্যারের যে সচিব সাহেব শফিক সাহেব, উনি কিন্তু আবার বলছে, হ্যাঁ আজকেও বলছে, উনি আজকেও বলছে কসাই কামালকে যে আনবো এটা কোনো হাস্যরসের ব্যাপার না, আমরা সিরিয়াস, বাংলাদেশ খুবই সিরিয়াস এই কসাই কামালকে আনার ব্যাপারে, এই ইঙ্গিতটা দিছে। দেখেন এর মধ্যে আবার একটা ঘটনা ঘটছে, এটা বইলা ভিডিওটা শেষ করে দিমু, দেশ কোন দিকে যাচ্ছে আপনি বুঝতে পারবেন। কয়েকদিন আগে পলকটা দেখলেন না, জয় বাংলা জয় বাংলা করে চিৎকার পারলো এই কয়েকদিন আগে। আজকে কি করছে জানেন? সে মুখ খুলা দিছে, মুখ খুলা জয় রে ফাঁসায় দিছে, সজীব ওয়াজেদ জয়কে ফাঁসাইছে। এখন এই পলক বলতেছে সজীব ওয়াজেদ জয় এই ইন্টারনেট বন্ধ করছে। ব্যাপারটা বুঝছেন? দেখেন তার বসেরে ফাঁসায় দিল, চাচা আপনা জান বাঁচা। কি কইছে জানেন? কয় যে তার বুদ্ধিতে ইন্টারনেট বন্ধ করা হয়েছে, আর ইন্টারনেট বন্ধ করা হয়েছে এই জন্য এই গণহত্যাটাকে আড়াল করতে চাইছি আমরা বিশ্ববাসীর কাছ থেকে। কত বড় কথা! হ্যাঁ ভাই, সবাইকে আইনের আওতায় আসতে হবে। আজকেও ক্যান্টনমেন্ট থেকে দশজন যায় হাজিরা দিছে, কি আবদার, আমরা অনলাইনে হাজিরা দিতে চাই, ভার্চুয়ালি ওনারা হাজিরা দিতে চায়। আইন বলছে না না, এটা হবে না, এটা হইতে পারে না, তোমাদেরকে সশরীরেই আসতে হবে। সশরীরে আরেকজনকে আসতে হবে ভাই, কাকে জানেন? ওই যে ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা। এই স্বাধীনতার মাসে সেই বীর মুক্তিযোদ্ধা এখন বলতাছে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ ভাই, আদালতে উনি চিঠি দিছে আমি মাফ চাই, আমার ভুল হয়ে গেছে। কোন মাসে? ডিসেম্বর মাসে এই বীর মুক্তিযোদ্ধা এই কথাটা বলছে, উনি মাফ চায়। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। কিভাবে ছোট করলো তাকে দেখেন, উপরওয়ালাই কিন্তু, উপরওয়ালার ইঙ্গিতেই এই ছোট হয়েছে, এই মান সম্মানটা তার গেল, তাকে কেউ থামাইতে পারতেছিল না। কিন্তু দেখেন আইনের কাছে যায় ঠিকই ধরা খায়া গেল। আট তারিখের আগেই উনি মাপ চাওয়া শুরু করছে, কিন্তু আট তারিখে দেখা যাক উনার কি বিচারটা হয়, কি রায়টা আসে, সেটার অপেক্ষা রইলাম। ভাই ব্রাদার, একটা জিনিস মাথায় রাখবেন, এই আইন কানুনের কাছে যদি পুরো দেশটাকে ছাইরা দেওয়া যাইতো আর কারো প্রভাব যদি না থাকতো এই আইনের উপরে, আদালতের উপরে, তাহলে ভাই দেশটা সুন্দর হয়ে যেত। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই ব্যবস্থাটাই করতেছে। সমস্ত অপরাধের বিচার হইলেই তো ভাই আইন সঠিক পথে আসবে। আইনকে যারা প্রভাবিত করে, আইন নিয়ে যারা খেলে, তাদেরকেই তো বিচারের কাঠগড়ায় দাঁড় করায় দিছে।
পিলখানার হত্যাকাণ্ডের যে টোটাল রিপোর্ট, এগারো মাসের রিপোর্ট Dr Yunus স্যারের হাতে। এখন ওইটা কোথায় যাবে জানেন? এই অপরাধ বিচার ট্রাইব্যুনালে যাবে, অথবা আমাদের দেশের যে স্বাভাবিক নিয়মে যে বিচার কানুন হয় সেখানে যাবে। এটা কিন্তু ভাই কোনো উপন্যাসের বই না যেটা আপনাদেরকে পড়তে দিবে। হ্যাঁ, পড়তে দেওয়া উচিত, প্রকাশ করে দেওয়া উচিত, ওখানে কি কি লেখা আছে নিশ্চয়ই প্রকাশ পাবে। কারণ আপনাদের তো মনে আছে, এই যে শেখ হাসিনা আর এই কসাই কামালের বিচারের আগে ওনারাও কিন্তু একটা তদন্ত করছিল। ওই তদন্ত কমিশনারের রিপোর্ট অনুযায়ী ওই অপরাধ বিচার ট্রাইব্যুনালের বিচার আরম্ভ হয়েছে। ঠিক তেমনি পিলখানা হত্যাকাণ্ডের এই এগারো মাসের যে তদন্তটা, এই তদন্ত রিপোর্টটা এখন বিচারের টেবিলে চলে যাবে। এই আগামী দুই একদিনের মধ্যেই চলে যাবে, বিচার শুরু হয়ে যাবে, কেউ রেহাই পাবে না। যার জন্য Dr Yunus স্যার বলছিল এই রিপোর্টটা হাতে নিয়া, বিডিআর হত্যাকাণ্ডের রিপোর্টটা হাতে নিয়া, যে আমরা অন্ধকার জগৎ থেকে আলোতে আসলাম আজকে। এটা একটা ইতিহাস। উনি বুঝাই দিছে বিচার হবেই। এখন প্রশ্ন হয়েছে যে ভাই সামনে তো নির্বাচন, বিচার হবেই বললে কি হবে? হ্যাঁ হবে। নির্বাচন হবে কি না সেটা ভাই আপনারাই বুঝতে পারবেন এই আগামী দুই চার পাঁচ দিনের মধ্যেই। এর মধ্যেই শুরু হয়ে গেছে। ওই যে বলছিলাম না, বড় বড় নৌকার সাথে ছোট ছোট কোষা নৌকা থাকে, বড় বড় দলের সাথে কিছু ছোট দল রাখা হয়। আর ওই দল থেকেই এখন উচ্চ আদালতে একটা রিট করছে। সেই রিটে কি লেখা? যে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনটা সুষ্ঠু হবে না, নির্বাচন পিছানো হোক। হায় হায়, নির্বাচন নির্বাচন করতে করতে মুখে ফেনা তুলা ফালাইছিল। সেই নির্বাচন পিছাইবার জন্য এখন অলরেডি আদালতের আশ্রয় নিছে। তার মানে বুঝতে পারতেছেন এখন নির্বাচন পিছাইতে চায়। <laughs> নির্বাচন পিছাইতে চায় কেন? কারণ সবকিছু গুছায়া উঠতে পারে নাই। এখনো তো ভাই উনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভোটার আইডি কার্ডই হয় নাই, ভোটের কাগজে উনার নামই উঠে নাই, অনেক কিছু বাকি রয়ে গেছে না, যার জন্য নির্বাচন হয়তো বা পিছাইতে পারে। আর নির্বাচন পিছাইলে কি বহুদূর পিছাইবে না? ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা কথা বলতো না যে জুন পর্যন্ত সময় দেন, তাহলে আমি বড় প্যাকেজটা শেষ করতে পারবো। নির্বাচনটাকে কি সেখানেই নেওয়া যাবে? কারণ কি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাহা বলে তাহাই তো করে। উনার ওই কথাটাই কি সত্য হইতে যাচ্ছে? আর ওই কথাটা সত্য হইলে ভাই সমস্ত বিচারের সমস্ত বিচার কার্য আমরা দৃশ্যমান দেখতে পাবো। যাই হোক, এটা আমি কথার কথা বললাম। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং আগামী ঈদটা আমরা নতুন একটা সরকারের অধীনে করব। আগামী ঈদটা, এটা আপনারা লেখা রাখেন, নির্বাচন পিছাবে না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। নির্বাচন পিছাইলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের, এটা মাথায় রাখেন, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। নির্বাচন পিছানো যাবে না। নির্বাচন তো ভাই একটা না, একই দিনে দুইটা নির্বাচন, হ্যাঁ না ভোট আর জাতীয় নির্বাচন। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব হ্যাঁ না ভোট। ভাই, যে যেখানে আছেন একটা হ্যাঁ ভোট দিয়া সোনার বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ার জন্য সহযোগিতা করবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।